আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি দারুণ মজার হরলিক্স মিল্ক পুডিংয়ের একটি মজার রেসিপি শেয়ার করব। আর এই গরমে এটি কিন্তু পারফেক্ট একটি রেসিপি। কিভাবে তৈরি করেছি জানার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ থাকলো। প্রথমে আমি যে প্যানে আজকে এটি তৈরি করব সেইখানে আমি মেপে মেপে জাল করে নেওয়া দুধ ব্যবহার করব তিন কাপ। মেজারমেন্ট কাপ দিয়ে মেপে তারপরে হচ্ছে পরিমাণগুলোকে নিতে হবে। এইবারে আমি এখানে অ্যাড করে দিয়েছি চিনি ওয়ান থার্ড কাপ, অ্যাড করে দিব গুঁড়ো দুধ ওয়ান থার্ড কাপ। এখন অ্যাড করব হরলিক্স, আমি এটিও ব্যবহার করেছি ওয়ান থার্ড কাপ। সব কিছুই কিন্তু আমি ওয়ান থার্ড কাপ করে ব্যবহার করেছি। আর আগার আগার পাউডার ব্যবহার করেছি দেড় চা চামচ। এবারে সবগুলো উপকরণকে কিন্তু বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় দুধ কিন্তু একদম ঠান্ডা ছিল। এখন আমি চুলার জাল অন করে দিয়ে তারপরে অনবরত নেড়ে নিব এবং মিশ্রণটাকে কিছুটা ঘন করে নিব। এভাবে নাড়তে নাড়তে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট পরে কিন্তু এটি মোটামুটি কিছুটা ঘন হয়ে যাবে। আর এই সময় পুরোটা সময় কিন্তু এই এটি নেড়ে যেতে হবে, আর না হলে কিন্তু দলা পেকে যাবে। এইবারে আমার মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। আমি কাচের একটি মোল্ডে এটাকে সেট করে নেব। আগে থেকে রেডি করে রেখেছিলাম। আর এই কাজটি খুব দ্রুত করতে হবে, আর না হলে কিন্তু এটি পাতিলের মধ্যেই জমে যাবে। এখন আমি ঢেলে দিয়েছি। আর কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব। তবে নর্মাল তাপমাত্রায় যদি এটাকে চল্লিশ মিনিটের মতো রেখে দেওয়া হয় বা ত্রিশ মিনিটের মতো এটি জমে যায়। তবে আমি নর্মাল ফ্রিজে ত্রিশ মিনিট রেখে তারপরে দ্রুত জমিয়ে নিয়েছি। আর এটি খুব ভালো করে সেট হয়ে গিয়েছে। এই পুডিংটাকে সাইড দিয়ে কিছুটা আলগা করে দিয়ে তারপরে হচ্ছে আমি আনমোল্ড করে নিব। জাস্ট আলগা করে উল্টে দিলেই কিন্তু এটি খুব সহজেই আনমোল্ড হয়ে যাবে। আর দেখুন পুডিংটা কত সুন্দর করে সেট হয়ে গিয়েছে, একদম খুব ভালো করে এটি কিন্তু জমে গিয়েছে। এখন যেটি করতে হবে, পছন্দ মতো শেপে পিস পিস করে কেটে পরিবেশন করে নিব। আমার আজকের এই Dessert recipe ভালো লাগলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ।